রাকেশ ভাই, এক কিলো কলা নিলে কয় টাকা ডিসকাউন্ট দিচ্ছ?
দেখছি, এই নিয়ে তো ব্যবসায়ী মানুষ তো একসাথে বেশি নেওয়া যায় না।
ব্যবসায়ী মানুষদের কাছে কম নিতে হবে, তাই তো? দেখো রাকেশ ভাই এক কিলো কলা দিচ্ছে
ওই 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 রে ফাঁকা।
পুরোটা পুরোটা এক কিলো ছয়শো না পঞ্চাশ, আটচল্লিশ টাকা,
আটচল্লিশ টাকা। রাকেশ ভাই কত করে নিলে?
আমি এই একশো গ্রাম নেবো কেন আমি?
পঁয়তাল্লিশ টাকা দাও, যাও একশো গ্রাম বাদ দিয়ে দিচ্ছি, যাও এক কিলো ছয়শো পঁয়তাল্লিশ টাকা যাও
না না,
দেখো রাকেশ ভাই, দেখো কাস্টমার আর হচ্ছে
বাদ দিয়ে দিচ্ছি।
আরে এই দেখো একশো গ্রাম।
আরে হ্যাঁ, তা দেড় কিলো দাম দোষী তো, একশো গ্রাম বাদ, এক কিলো ছয়শো, দেড়শো গ্রাম বাদ, একশো গ্রাম তো বাদ দিয়ে দিচ্ছি।
ব্যবসায়ী। রাকেশ ভাই ব্যবসায়ীদের সাথে এরকম ব্যবসা করতে, তাই তো?
হ্যাঁ তোমার দাম হ্যাঁ এক কিলো বাদ দিয়ে দিচ্ছি, একশো গ্রাম বাদ, তাহলে
রাকেশ ভাই তাহলে ব্যবসায়ীদের সাথে এরকম ভাবে ব্যবসা করতে, তাই তো? ওরা সব জানে, তাই তো?
একদম একদম
হ্যাঁ, দুই একশো গ্রাম ওগুলো তো লেস করতে হবে, তাই না? নাহলে তো হবে না। তা
পঞ্চাশ গ্রাম বাদ যায়।
আজকে সকালবেলা কি বেরিয়ে পড়েছো? হুম, ও রাকেশ, সকালবেলা কি বেরিয়ে পড়লে নাকি?
ওই যা। হ্যাঁ
হ্যাঁ, তা গুড মর্নিং তোমাকে জানাই।
Good morning.
Good morning. আজকে সবচেয়ে হাই দামের কি সবজি আছে তোমার দোকানে?
হাই নামে হচ্ছে লঙ্কা।
লঙ্কা। লঙ্কার শ কত করে?
হ্যাঁ নিয়ে যাও। হ্যাঁ দশ টাকা দাও।
লঙ্কার শ কত করে? দশ টাকা শ, মানে একশো টাকা কিলো, তাই তো? যাই হোক বন্ধুরা, রাকেশ ভাইয়ের এই যে কিন্তু ভ্যান আজকে কিন্তু রেডি। এ নিচে কি ভাই এটা?
হ্যাঁ
আখ? আরে ভাই এটা তো দেখিনি, কি আখ কেন ভাই এখন? আজকে পুজো টুজো আছে নাকি গো?
কেউ না থাকলো রাগ।
ও ঠিক আছে, দেখো রাকেশ ভাই আখ বের করলো
এই যে আমার সাইকেলে বাধা গেলো বাড়ির জন্য, বাড়ি।
বাড়ির জন্য এটা। ওকে।